Welcome to my channel Tech Bangla. Tech Bangla আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড এক ক্লিকে রিমুভ করবেন। দেখুন, আমরা জানি ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হলে গ্রিন স্ক্রিনে ভিডিও শ্যুট করতে হয়, তারপরে সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা যায়। তো আজকে আমি ভিডিওতে দেখাবো গ্রিন স্ক্রিন ছাড়া আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড যাই হোক না কেন আপনি এক ক্লিকে রিমুভ করবেন কিভাবে, কোন অ্যাপস দিয়ে, সেটা আমি ভিডিওতে বিস্তারিত জানাবো। তো দেখতে হলে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো মোবাইল স্ক্রিন আসার পরে এখান থেকে capcut ওপেন করে নেবো। capcut ওপেন করে নেওয়ার পর এখানে নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখান থেকে আমি সেই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নেবো, যে ব্যাকগ্রাউন্ডটা আমি আমার ভিডিওর পিছনে রাখতে চাই। তো এই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে অ্যাড করে দেবো। তারপর এখানে আমি সেই ভিডিওটা নিয়ে আসবো যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করতে চাই। তারপরে এখানে ওভারলে ক্লিক করব। ওভারলে ক্লিক করার পর তারপরে অ্যাড ওভারলে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে সেই ভিডিওটা আমি এখান থেকে নিয়ে আসবো। তো আমি এখান থেকে সেই ভিডিওটা সিলেক্ট করে নেবো যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করতে চাই। তো এই ভিডিওটা আমি নিয়ে নিলাম। এখানে অ্যাডে ক্লিক করব, ভিডিওটা চলে আসলো। এবারে ভিডিও লেয়ার অনুযায়ী ওপরে ব্যাকগ্রাউন্ডটা আমি ততটাও সিলেক্ট করবো যতটা আমার ভিডিওর ভিডিওর লেয়ারটা আছে। তো তার জন্য এটা হাত দিয়ে একটু টান দিলে এদিকে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আমার ভিডিও অনুযায়ী আমি লেয়ারটা টেনে অ্যাডজাস্ট করে নিলাম। তো তারপরে এখান থেকে আমি আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো। দেখ দেখুন আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু গ্রিন স্ক্রিন নেই। আপনি গ্রিন স্ক্রিন ছাড়াই আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করতে পারবেন। তো তার জন্য আমার ভিডিওর লেয়ারে আমি টাচ করব। টাচ করার পর এটা এই সাইডে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে দেখতে পাচ্ছেন এখানে রিমুভ বিজি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে তারপরে অটো রিমুভাল এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে আমার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেল। তো এক ক্লিকেই কিন্তু আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। তো আপনিও চাইলে আপনার যে কোনো ভিডিও ব্যাকগ্রাউন্ড আপনি এক ক্লিকে রিমুভ করতে পারবেন। তো রিমুভ হয়ে গেল। এবার আমি এখান থেকে টিক চিহ্ন ক্লিক করে দেবো। এবার আমার এটাকে টেনে আমি এখানে অ্যাডজাস্ট করে নেব। আপনি চাইলে এই সাইডেও রাখতে পারেন, এই সাইডেও রাখতে পারেন, মাঝখানেও রাখতে পারেন, আপনি আপনার মতোই অ্যাডজাস্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনার ভিডিওর লেয়ারে ক্লিক করে তারপর আপনি এটাকে আবার ফিল্টার করতে পারবেন। এখান থেকে অ্যাডজাস্ট করে নেবো আমি। এখান এখান থেকে আপনি চাইলে আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারেন। এগুলো অনেক অপশান আছে এখানে, আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।